শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি একটা মাথায় যন্ত্রণা নিয়ে কথা বলব, কারণ মাথায় যন্ত্রণা আসলে আমাদের এটা একটা কমন, শিশু থেকে শুরু করে কিশোর, যুবক, মধ্যবয়স, শেষ বয়সের অনেকেরই এই প্রবলেমটা দেখা দেয়। তো সমস্যাটা কীরকম, যে আমাদের অনেকের মাথার এই যে ঘাড় আছে, এই মাথার ঘাড়ের হাড়ে যে ভিতরে এখানে দেখবেন এ হাড় আছে, এটাকে সার্ভাইকাল স্পাইন বলা হয়, সার্ভাইকাল স্পাইন। এই ঘাড়ের হাড়ে এই মাথার মানে ব্যথাটা শুরু হয়, তারপরে শুরু হয়ে মাথার উপরে আস্তে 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 উপরের দিকে যেতে থাকে, উপরে দিতে যেতে যেতে থাকে এবং দেখা যায় যে কপালে ব্যথা আসে, তারপরে চোখের মণি ব্যথা করে, এত ব্যথা করে যে অসহ্য। মাথা ব্যথা মানেই আসলে তো অসহ্য ব্যথা। যাদের এই ব্যথাটা আছে তারা বোঝে, আর যাদের নেই তারা তো সুখী মানুষ, তারা তো বুঝতে পারবে না। কারণ এগুলি বিভিন্ন কারণ হয়ে থাকে। মাথা ব্যথা মানে অনেক কাজ আছে, অনেক কারণ আছে। এই কারণগুলো ব্যাখ্যা করার মতন এখন সময় কম, আমি ছোট্ট করেই কথা বলার চেষ্টা করছি যে একে মাথা ব্যথা আপনার নিয়মিত খাওয়া দাওয়া, ঘুম যাওয়া, খেলাধুলা করা বা কিংবা শারীরিক পরিশ্রম করা, এবং যাদের শরীরটা নিটোল, স্বাস্থ্যবান, ভালো থাকে তাদের এই মাথা ব্যথাটা থাকার কথা, তাদের দুশ্চিন্তা কম। হুম কিন্তু এই ব্যথাটা যদি হয় যার, সে তখন মানে খুবই অস্বস্তি বোধ করে, খুবই এটাকে একটা অভিশাপ মনে করে যে কেন এটা বারবারই হয়। এবং দেখা যায় অনেক সময় যে এটা সূর্যের তাপের সাথে, দিনের সাথে, কারো সকালে শুরু হয়ে দুপুরের দিকে খুব বেশি হয়, আবার কারো দেখা যায় যে সন্ধ্যার পরেই মাথা ব্যথাটা শুরু হয়, কারো আবার চারটা থেকে আটটা পর্যন্ত মাথা ব্যথা হয়, নানা ধরনের আছে। চারটা থেকে আটটা পর্যন্ত যাদের হয় তাদের লাইকোপোডিয়াম আছে, তাই না? যদি আবার রাতের দিকে হয় সেটার একটা ওষুধ আছে। আবার যাদের সকালে মানে সকাল থেকে দুপুর পর্যন্ত হয় কিংবা সূর্য ডোবার আগেই এই ব্যথাটা চলে যায়, তাদের এক রকমের ওষুধ আছে। কারণ অ্যালোপ্যাথির মতো ওই যে নাপা খাবেন কি প্যারাসিটামল খাবেন এরকম না, আমাদের এক একটা রুগীর কিংবা এক এক রকমের অবস্থায় এক এক রকমের ওষুধ আমরা দিয়ে থাকি সাধারণত। যে একটা ওষুধেই আপনার সব কিছু সারাই ফেলবে এমন এমন ঠিক না। তো সেই জন্যই আমরা একটু ভেবেচিন্তে ওষুধটা নির্ধারণ করে থাকি। তো এই যে কপাল কিংবা চোখের মণিতে অ্যাটাক করে এবং চোখের মণি যেন ফেটে যাবে এরকম অবস্থা হয়, সে অবস্থায় আমরা যে ওষুধটাকে আমরা ব্যবহার করতে চাই সেটার নাম হলো জেলসিমিয়াম।
জেলসিমিয়াম হোমিওপ্যাথি একটা ওষুধের থার্টি পাওয়ার, তিরিশ পাওয়ার, মাত্র তিরিশ শক্তি, এটা কিন্তু লক্ষ পাওয়ার পর্যন্ত আছে। তিরিশ শক্তির চার পাঁচটা বড়ি যদি আপনি খেয়ে ফেলেন, দেখবেন যে দু থেকে তিন মিনিটের ভিতরে আপনি বেশ স্বস্তিকর অবস্থায় চলে আসবেন এবং এটার কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ আরও ভালো। এটা হার্ট, হার্টকেও এটা ভালো রাখে, এটা হার্টকেও ভালো রাখে, মাথা ব্যথাকে ভালো করে। যেমন আপনি টেনশন করেন, চিন্তা করেন, দুশ্চিন্তা করেন, সেটা থেকেও আপনার টেনশন থেকেও আপনাকে রক্ষা করে, প্রেশার থেকেও আপনাকে অনেকটা রক্ষা করে, অনেকগুলো কাজ এটা করে। কারণ হোমিওপ্যাথি তো আসলে নির্দিষ্ট একটি মানে রোগের জন্য একটি ওষুধ, এটা সারা বডিকে, অর্থাৎ এটা রোগকে দূর করে না, রোগীকে আসলে এটা মানে সুস্থ করে তোলে। রোগী সুস্থ হয়ে গেলেই কিন্তু রোগ চলে যায়। অর্থাৎ আমরা রোগের চিকিৎসা করি না, রোগীর চিকিৎসা করি। রোগীর চিকিৎসা বিভিন্ন রকমের, যেমন অনেক সময় ডাক্তারের সাথে কথা বললো, বলতে বলতে যদি দেখা যায় তার মতো করে ডাক্তার সুন্দরভাবে রেসপন্স করছে, তাহলে সে বলে না ডাক্তার ভালো, আমার তো এই সমস্যাগুলি, হ্যাঁ হ্যাঁ ডাক্তার এই সমস্যাগুলি তো, তখন দেখা যায় যে তার ওই রো ডাক্তারের কাছে থাকতে থাকতে তার ভালো লাগতেছে এবং সে একটা স্যাটিসফাইড হয়ে যায়, বলে যে না ডাক্তার সাহেব আমার মনে হয় যে আমি ভালো হয়ে যাব, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের এগুলো একটু ভাবতে হবে, তাই না? তো যাই হোক, আমরা এই মানে এই যে জেলসিমিয়াম এই ওষুধটা যদি আমরা মানে সেবন করি, তখন এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর সেই সাথে সাথে যারা ধূমপান করেন কিংবা সূর্যে কাজ করে, মাথা নিচু করে কাজ করে, তাদের জন্য এই ওষুধটা ভালো কাজ করে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।